ইতিহাস সাক্ষী আমার ভাইরা, উহুদের প্রান্তরে যখন হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা চতুর্দিক দিয়া ঘিরে ফেললেন, তীর তরবারি নিয়ে যখন কাফেররা নবীজির উপরে চেপে পড়লেন, নবীজির সাহাবা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখলো বৃষ্টির মতো তীর নবীর সামনে এসে পড়তেছে। দৌড় মেরে হযরতে তালহা নবীকে পেছনে দিয়া উনি সামনে দাঁড়ায় গেলেন, পিঠ এইভাবে করে দিয়া উনি দাঁড়ায় গেলেন। বৃষ্টির মতো তীর হযরতে তালহার পিঠের মধ্যে পড়তেছেন। যুদ্ধ যখন থেমে গেল, সাহাবায়ে কেরাম গুনে গুনে দেখে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে 81টা তীর বিদ্ধ হয়ে আছে। এইভাবে করে সাহাবায়ে কেরাম রাসূলকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পূর্ণিমার চাঁদের রাত্রে নবীজির সঙ্গে ছাদের উপরে বসে বসে গল্প করতেছে, আলাপ আলোচনা করতেছে। এমন সময় হযরতে আয়েশা সিদ্দিকা আল্লাহর হাবিবকে ডেকে বলে, হুজুর একটা কথা বলতে চাই। নবীজি বললেন, আয়েশা কি বলবে বলো? হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আকাশের মধ্যে তারকা দেখা যায়, আকাশের মধ্যে কত লক্ষ কোটি তারকা আছে। নবীজি বললেন, আয়েশা গো, আকাশের তারকা কি গুণে মানুষ শেষ করতে পারবে কিনা? হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি জানতে চাই আকাশের মধ্যে যতগুলো তারকা আছে ওই তারকার সমপরিমাণ নেক কার আমলনামার মধ্যে আছে? সুবহানাল্লাহ। গভীর মনোযোগের সাথে আমার ভাইরা শুনেন। নবীজি বললেন, আয়েশা গো, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে ওই তারকার সমপরিমাণ নেক হযরতে ওমর ফারুকের আমলনামার মধ্যে আছে। মা আয়েশা সিদ্দিকা মুখটা মলিন করে ফেললেন, মাথাটা হেট করে ফেললেন, চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলাম। নবীজি হযরত আয়েশার মুখের কাছে গিয়ে বলে, দেখি দেখি, কেন তোমার মনটা বেজার হলো, কেন তুমি মনটা মলিন করলা, মুখটা বেজার করলা? আমি বুঝতে পেরেছি তোমার পিতা হযরতে আবু বকর সিদ্দিকের নামটা কেন বললাম না, এই জন্য তুমি বেজার হয়েছো। হযরতে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা হযরত আবু বকর আপনার ইসলামের জন্য এত কষ্ট করলো, আপনি কেমনে পারলেন আমার বাবার নাম না বলে হযরতে ওমর ফারুকের নাম বললেন? নবীজি বলেন, আয়েশা গো, তোমার বাবার জীবনে এমন একটি রাত্র আছে রে আয়েশা, ওই রাত্রে নেক যদি এক জায়গায় করা হয়, হযরত ওমর ফারুকের সারা জিন্দেগির নেক যদি আরেক পাল্লায় করা হয়, এক রাত্র নেকের সমান হযরত ওমরের নাই। হযরত আয়েশা বলে, হুজুর তাহলে আমি জানতে চাই সেই রাত্র কোন রাত্রটা? নবীজি বলেন, আয়েশা গো, হিজরতের রজনীতে যখন আমি তোমার বাবা আবু বকরকে বলেছিলাম, আবু বকর এমন একটা দিন আসবে রে আবু বকর, আমি তোমাকে নিয়ে হিজরত করব, আমি তোমাকে একটা মাত্র ডাক দিব, বেশি ডাক দিতে পারবো না, বেশি ডাক দিলে হয়তো কাফেররা জেনে ফেলবে, বেশি ডাক তোমারে দিতে পারবো না, দুইটা একটা ডাক দিব, তুমি জেগে যাইও। হযরত আবু বকর বলে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব হযরত আলীকে বিছানার মধ্যে শোয়াই দিয়া হযরত আবু বকরের বাড়িতে এসে আস্তে করে ডাক দিল, আবু বকর রে। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর ঘরের দরজা খুলে দিলেন, লাব্বাইকা ও সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির।
আহ সুবহান
নবীজি বলেন, আবু বকর রে, ঘুমন্ত মানুষকে ডাক দিলে কতগুলো ডাক দেওয়া লাগে, একটি মাত্র ডাক দিলাম, অমনি করে তুমি ঘরের দরজাটা খুলে দিলা।
আহ
বলো বলো আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও না?
আহ
হযরত আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে অনেক দিন পূর্বে আমাকে আপনি বলেছিলেন আবু বকর রে, এমন একটি দিন আসবে রে আবু বকর, আমি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাব, তুমি হবা আমার সঙ্গের সাথী।
উফ আহ সুবহানাল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে শুরু করে আজকে রাত্র পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানায় পিঠ লাগাই না, আমি শুধু দাঁড়ায়া থাকি কোন সময় রাহমাতুল্লিল আলামিন আবু বকরকে ডাক দিবে।
আহ আল্লাহু আকবার
এই ছিল হযরত সাহাবায়ে কেরাম রাসূলকে কি মহব্বত করতেন, ভালোবাসতেন।
আহ সুবহানাল্লাহ।
আল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক এবং রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সওর পাহাড়ে চলে গেলেন, সওর গুহায় যখন চলে গেলেন, গিয়ে হযরত আবু বকর সিদ্দিক বলে, হুজুর, পাহাড়িয়া গুহা, পাহাড়িয়া গর্ত, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র কোনো জন্তু থাকতে পারে, আমাদের ক্ষতি করতে পারে। হুজুর আপনি বসেন, আমি একটু গুহাটা সাফ করে তারপর আপনাকে ডাকবো। হযরত আবু বকর সিদ্দিক গুহাটা সাফ করলেন, রাসূলকে ডাকলেন, নবীজি প্রবেশ করলেন। হযরত আবু বকর সিদ্দিক বসলেন, নবীজি তার উরুর উপরে মাথা রেখে একটু আরাম ফরমাচ্ছেন।
এই গর্তের ভিতরে একটা বিষধর সাপ ছিল। এই সাপটা আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে নুহু নবীর যুগে এই সাপটা শুনতে পেরেছে, এই গর্তের ভিতরে রাহমাতুল্লিল আলামিন 3 দিন 3 রাত্র অবস্থান করবে। ইমানের সঙ্গে যে ব্যক্তি এই রাহমাতুল্লিল আলামিনকে এক নজর দেখতে পারবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই বয়ান শোনার পরে ওই সাপটা ওই দিন থেকে এই গুহার মধ্যে অবস্থান করতেছিল। নবী যখন গুহার মধ্যে প্রবেশ করলেন, সাপ বললেন, আমার জীবন সার্থক হয়ে গেছে, নবীজিকে আজকে আমি দেখতে পারব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুহার ভিতরে যতগুলো গর্ত ছিল প্রত্যেকটা গর্ত বুঝাইয়া ফেললেন, বন্ধ করে ফেললেন। গর্ত যখন বন্ধ করে ফেললেন, সাপ নবীকে দেখতে চায়, গর্ত বন্ধ, কেমনে দেখবে নবীকে? একটা গর্ত খালি ছিল, যে চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করলেন, চাদর শেষ হয়ে গেল, গর্ত তো আর বন্ধ করতে পারবে না, চাদরের কোনো খণ্ড আর বাকি নাই। হযরত আবু বকর সিদ্দিক তার ডান পায়ের মুড়াখানা সেই গর্তের মুখের মধ্যে দিয়া গর্ত বন্ধ করে দিলেন। সাপ চিন্তা করলেন, হায় হায়, আমি কেমনে রাসূলকে দেখব, আমি এত কষ্ট করে রাসূলকে দেখার জন্য এখানে অবস্থান করতেছি। সাপ ফুসফুস শব্দ করলেন, আবু বকর সিদ্দিক পা নাড়লেন না, আবার ফুসফুস শব্দ করলেন, পা নাড়লেন না। সাপ নিরুপায় হইয়া আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে যখন দংশন করলেন, দংশন করার সঙ্গে সঙ্গে সাদা শরীরটা কালো হয়ে গেল বিষের যন্ত্রণায়। কিন্তু আশেকে রাসূল আবু বকর সিদ্দিক পাও নাড়ায় না, শরীর নাড়ায় না, যেহেতু তার উরুর মধ্যে নবীজি মাথা রেখে ঘুমাইতেছে, পাও নাড়তে গেলে নবীজির ঘুম ভেঙে যাবে, তাহলে কষ্ট হবে। আল্লাহর কাছে আবু বকর সিদ্দিক কি জবাব দিবে? আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক গাল দেবে, পানি পড়তেছে, এক ফোঁটা পানি যাইয়া নবীর গালের মধ্যে পড়ল। নবীর গাল মোবারকে যখন পানি পড়ল, হযরতে রাসূল পাক চক্ষু খুলে দেখে আবু বকরের সাদা শরীরটা কালো হয়ে গেছে। আবু বকর, কেন তুমি কাঁদো? হুজুর, আমাকে সাপ দংশন করেছে। নবীজিকে আবু বকর পাওটা উঠা, দেখি কোন বেয়াদব সাপ তোমারে দংশন করেছে। আবু বকর সিদ্দিক বলে, হুজুর না না, আপনাকেও দংশন করবে। নবী কয়, আবু বকর রে, তুমি কি তোমার মতো আমাকে মনে করেছো? দুনিয়ার কোন সাপ নবীজির কোনো ক্ষতি করতে পারবে না।
হযরত আবু বকর সিদ্দিক পাও যখন উঠায় ফেললেন, অমনি করে সাপ গুহার ভিতর থেকে দৌড় মেরে এসে নবীজির পায়ে সেজদায় পড়ে গেল। নবীজি বলেন, সাপ রে, ও সাপ, যা যা, দূর হইয়া যা, আমার সাহাবীকে তুমি দংশন করেছো। সাপ বলে, হুজুর আমি তো ইচ্ছা করে দংশন করি নাই, আমার ইতিহাসটা শোনেন। নবীজির কাছে সাপ বলে, হুজুর আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে নূহ নবী বলেছেন, এই গর্তের মধ্যে আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গর্তের মধ্যে অবস্থান করবে। ঈমানের সঙ্গে যদি কেউ একবার দেখে জাহান্নাম তার জন্য হারাম। একটু তাকায় দেখে আমার চামড়াগুলো হাড্ডির সঙ্গে লেগে গেছে। এক মুহূর্তের জন্য আমি গুহার ভিতর থেকে বের হই নাই আপনাকে দেখার জন্য। আমি আহার করতে গেলে আপনি তো এখানে হিজরত করে আরাম করে যদি চলে যান তাহলে তো আমি আপনাকে দেখতে পারবো না। হুজুর গো, আমি আপনাকে দেখতে চাই, আপনার সাহাবী আমাকে দেখতে দেয় না। নিরুপায় হইয়া আমি হযরতে আবু বকরের পায়ের মধ্যে দংশন করেছি। আল্লাহর হাবিব বললেন, ও সাপ, তুমি কি আমাকে দেখেছ? হুজুর দেখেছি। সাপ বলে, হুজুর আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কালেমা পড়ে সাপ এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হযরত আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া বিষের যন্ত্রণায় কাঁদতেছে। আল্লাহর হাবিব বললেন, আবু বকর, কোন জায়গা দিয়া সাপ তোমার দংশন করেছে? হুজুর এই জায়গা দিয়া। নবীজি মুখের থেকে একটু থুতু মোবারক বাহির করে যখন ক্ষত জায়গার মধ্যে লাগাই দিল, সঙ্গে সঙ্গে বিষের বেদনা পানি হয়ে গেল। এই রাহমাতুল্লিল আলামিন উম্মতেরা নবীর জন্য সাহাবীরা জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন আমার পরিচয়টুকু আমি দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগীর হুসাইন biplobi। আমার দেশের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন দ্বীনের খেদমতে আমার জীবনটা আমি উৎসর্গ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে সকলে করে আমিন। এখন আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 0171075402। আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 0171075402। এই নাম্বারে আপনারা যখনই আমাকে কল কল করবেন, তখনই আমাকে পাবেন। আপনাদের প্রয়োজন হলে ইনশাল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিব। এই মোবাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আলোচনা করলাম ইমাম হুসাইন এবং কারবালার, এই আলোচনা থেকে আমাদের সকলকে ফায়দামান করুক। আমরা সকলে পড়ি আমিন।